নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা SLST ইন্টারভিউয়ের জন্য এমনভাবে ইমপ্রেশন দেওয়ার চেষ্টা করব যাতে প্রথম 5 সেকেন্ডেই তারা আমার প্রতি যথেষ্টভাবে একটি আকর্ষণ বোধ করেন। এর জন্য আমাকে পজিটিভ ইমপ্রেশন তৈরি করার জন্য আমরা এখানে পুরুষ এবং মহিলা প্রার্থীদের জন্য আলাদা আলাদা কোন কোন ড্রেস আপনি পরে যাবেন বা পরিধান করবেন তার একটা কোড আমরা তৈরি করেছি। আমরা প্রথমেই দেখে নেব পুরুষ প্রার্থীদের জন্য কী Dress Code হওয়া উচিত। আমরা আপার ওয়ের জন্য দেখছি হালকা রঙের formal shirt, white, light blue, cream, sky blue সবচেয়ে ভালো হয় এবং ফুল স্লিভ শার্ট পরাই কিন্তু শ্রেয়, যেটা ফর্মাল লুকের জন্য দেখা হয়। শার্ট ভালোভাবে আয়রন করা থাকা চাই, অবশ্যই সেটা পরে যাওয়া উচিত। টাই যেটা বাধ্যতামূলক নয়, কিন্তু চাইলে আপনি হালকা টাই কিন্তু পরতে পারেন। আর লোয়ার ওয়ের জন্য যেটা আমরা বলছি, গাঢ় রঙের ফর্মাল ট্রাউজার্স, প্যান্ট, অবশ্যই সেটা কিন্তু ব্ল্যাক, নেভি ব্লু এই ধরনের হওয়াই কিন্তু ভালো, সবচেয়ে ভালো হবে। সেখানে কখনোই ভুল করে জিন্স, কার্গো, ট্র্যাক প্যান্ট এগুলো একেবারেই কিন্তু পরে যাবেন না। আপনার পজিটিভ ইমপ্রেশন কিন্তু তৈরি হওয়া আগে উচিত। প্রশ্ন তো পরের কথা, আপনাকে আপনার সম্পর্কে ইন্ট্রোডিউস, আপনার সাবজেক্ট নলেজ সেগুলো তো পরের বিষয় আসছে। প্রথমেই আপনাকে একটি পজিটিভ ইমপ্রেশন তৈরি করতে হবে আপনার অঙ্গিভঙ্গি, আপনার আচার, আপনার ব্যবহার এবং আপনার পোশাকের মধ্য দিয়ে। তাই পোশাকগুলো এইগুলোকে আপনাকে অবশ্যই ফলো করা উচিত। ফুটওয়্যার হিসাবে কালো বা বাদামি ফর্মাল শু, ক্লোজড শু পরলে আরও ভালো এবং মোজা পরিষ্কার এবং মানানসই হওয়া চাই। এখানে ভুল করেও কিন্তু স্যান্ডেল বা স্লিপার এই ধরনেরগুলো কিন্তু পরে যাওয়া নিষিদ্ধ। গ্রুমিং এবং প্রেজেন্টেশন হিসাবে আমি বলবো যে চুল পরিপাটি করে আঁচড়ানো, দাড়ি গোঁফ পরিপাটি করে রাখা এবং পারফিউম এগুলো অবশ্যই হালকা ব্যবহার করার চেষ্টা করতে হবে। শার্ট কখনোই বাইরে না রেখে ইন করে নেওয়াই ভালো এবং সেক্ষেত্রে আপনাকেও আরও বেশি একটা সুন্দর লুক দেখাবে। পরবর্তী আমরা দেখছি যে মহিলা প্রার্থীদের জন্য যেটা Dress Code হওয়া উচিত আপার এবং লোয়ার ওয়ের জন্য simple sari, cotton, light silk এবং হ্যান্ডলুম, হালকা রং, অবশ্যই সেটা শান্ত ডিজাইন হলে সবথেকে বেশি ভালো। শাড়ি সবচেয়ে প্রেফারেড অপশন, যদিও এটা একটা বিদ্যালয়ের শিক্ষিকা হিসাবে ঐতিহ্যবাহী পোশাক হিসাবে একটি পরিচিত রয়েছে এবং বিকল্পভাবে যদি আপনি শাড়ি পছন্দ না করেন তাহলে সেক্ষেত্রে সালোয়ার, কামিজ, দুপাট্টা এগুলো পরে যাওয়া ভালো। এবং অবশ্যই আপনাকে নজর রাখতে হবে কোন ধরনের রং আপনি পরছেন, সাদামাটা এবং পরিষ্কার হলে সবথেকে বেশি ভালো হয়। এবং হেভি ডিজাইনের পোশাক যেগুলো হয়, খুব উজ্জ্বল পোশাক যেগুলো হয়, সেগুলোকে এড়িয়ে চলার একটু চেষ্টা করুন বা করবেন। ফুটওয়্যার আমরা বলছি যে ক্লোজ যে শু বা সিম্পল যে স্যান্ডেল, বা ফ্ল্যাট বা ছোটো যেগুলো হিল সেগুলোকে কিন্তু পরে চলার চেষ্টা করবেন। খুব বেশি উঁচু হিল কিন্তু না পরাই কিন্তু ভালো। প্রেজেন্টেশনের জন্য চুল পরিষ্কার এবং পরিপাটি করে বাঁধা, গয়না, চুড়ি, মেকআপ এগুলো হালকা হওয়া উচিত, খুব বেশি পরে না যাওয়া উচিত। আর যদি পরে না যান তাহলে তো অবশ্যই আরও বেশি ভালো। নেল পলিশ, পারফিউম এগুলো সংযতভাবে ব্যবহার করবেন, কারণ আপনার বডি সেন্স এবং আপনাকে কিন্তু পজিটিভভাবে কিন্তু প্রেজেন্টেশন করার চেষ্টা করতে হবে। কিছু সাধারণ কিছু ড্রেস কোড নির্দেশিকা এখানে বলা হয়েছে উভয়ের জন্যই, বোথ জেন্ডারের জন্যই। সেগুলি হচ্ছে পোশাক যেন শিক্ষক সুলভ হয়, পরিষ্কার হয় আর ঝকঝকে হয়। সেখানে ভুল করেও ক্যাজুয়াল পোশাক, T shirt, jeans, short kurti এগুলোকে কখনোই পরে যাওয়া উচিত নয়। প্রথম থেকে বলা হচ্ছে এগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। পোশাকে কোনো বড় ধরনের লোগো, ডিজাইন, পলিটিক্যাল সিম্বল এগুলো যেন না থাকে। আপনার যে পজিটিভ ইমপ্রেশন থেকে নেগেটিভ ইমপ্রেশনে পরিণত হতে পারে, কখনোই এগুলো কিন্তু উচিত নয়। ভুল করেও সানগ্লাস, হাত গোটানো, হাত পকেটে রাখা, ইন্টারভিউ বোর্ডের সামনে এগুলো একেবারেই কিন্তু করবেন না। এই জিনিসগুলো কিন্তু যথেষ্ট হবে আপনার নেগেটিভ ইমপ্রেশন প্রভাব ফেলবে। বডি ল্যাঙ্গুয়েজ প্লাস পোশাক প্রথম 5 সেকেন্ডে কিন্তু আপনার ইমপ্রেশনকে তৈরি করে ফেলবে, যেটা আমি আগে বলেছি যে আগে ইমপ্রেশন তৈরি করতে হবে, তারপর আপনার সাবজেক্ট নলেজ, আপনার কারেন্ট অ্যাফেয়ার্স, আপনার পেডাগজি, সে সমস্ত পরের বিষয়। আগে কিন্তু আপনার বডি ল্যাঙ্গুয়েজ এবং পোশাকে তাদেরকে যথেষ্টভাবে নিজের দিকে আকর্ষণ রাখতে হবে। বিশেষ টিপস হিসাবে বলা হচ্ছে ইন্টারভিউ দিনের শান্ত এবং আত্মবিশ্বাসী লুক রাখুন, আর ফর্মাল পোশাকের আগের দিনই কিন্তু ট্রাই করে ফেলুন একবার। আপনি বাড়িতে যখন রয়েছেন পারলে একবার কিন্তু ট্রাই করুন। ট্রাই না করলে হয়তো সেই দিন আপনার জন্য একটা অস্বস্তি বোধ হতে পারে। আগে থেকে দেখে ফেলুন যে কী অবস্থায় রয়েছে আপনার পোশাকগুলি, এবং আবহাওয়ার উপর একটু নজর রাখবেন, আবহাওয়া কেমন রয়েছে তার উপর। আবহাওয়া যদি গরম হয় তাহলে একটু পারলে হালকা রঙের শার্ট বা সুতির শাড়ি খুব কার্যকর। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।